Hello dear student, মাধ্যমিক প্রস্তুতি দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ ভূগোল থেকে আমরা প্রশ্নোত্তর দেখছি দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে। ওকে, আজকের প্রশ্নগুলি রয়েছে মূলত এক নম্বর প্লাস এমসিকিউ, উভয় ধরনের প্রশ্নই হতে পারে, যে এক কথায় উত্তর দাও এরকম, যে তোমাদের এক নম্বরের প্রশ্নগুলো থেকে সেই এক নম্বরের প্রশ্ন প্লাস এমসিকিউ হতে পারে, প্রশ্ন ঘুরিয়েও আসতে পারে বা উল্টো পাল্টো করেও আসতে পারে। ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা আমরা শুরুতেই বলছি। প্রশ্ন এবং উত্তর সহকারে কিন্তু তোমাদের আমি নোটগুলো দিচ্ছি, এগুলো ভালো করে যত্ন করে পড়বে এবং এখান থেকে তো আশা করি কমন পেয়ে যাবে। ওকে, আজকে আমরা প্রশ্ন নাম্বার দেখব ফর্টি ওয়ান, একচল্লিশ নম্বর প্রশ্ন দেখবো। এর আগে চল্লিশটা প্রশ্ন আমরা দেখে নিয়েছি, তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই আগের ক্লাসগুলি দেখে নেবে। বঙ্গোপসাগরের তীরবর্তী অঞ্চলে সৃষ্ট ঘূর্ণিঝড়ের নাম কি? বঙ্গোপসাগরে যে তীরবর্তী অঞ্চলে সৃষ্ট ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ের নাম কি? ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে সাইক্লোন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। কেন বলছি? কারণ এইসব প্রশ্নগুলি বিগত বছরগুলিতে কোনো না কোনো ইয়ারে কিন্তু আসে। ঠিক আছে, আমি সেভাবেই কিন্তু তোমাদের প্রশ্নোত্তরগুলো করাচ্ছি, সুতরাং এগুলি কিন্তু ইম্পর্টেন্ট, অবহেলা করলে কিন্তু চলবে না। ওকে, স্থল বায়ু কখন প্রবাহিত হয়? স্থলবায়ু কখন প্রবাহিত হয়? রাতের বেলায়। প্রশ্নটা দেখলে অনেকটা সোজা মনে হয়, রাতের বেলায়, ঠিক আছে, কিন্তু এই প্রশ্নটাই অনেকে পরীক্ষা হলে গিয়ে ভুল করে আসবে। ওকে, সমুদ্র বায়ু কখন প্রবাহিত হয়? দিনের বেলায়। সমুদ্র বায়ু কখন প্রবাহিত হয়? স্থলবায়ু কখন প্রবাহিত হয়? উত্তরগুলো দেখলে মনে হবে যে সোজা, কিন্তু এই সোজা প্রশ্নগুলো পরীক্ষা হলে কিন্তু ভুল হয়ে যায়। ওকে, চলো পরে আমরা দেখব হচ্ছে ফোর্ট বিউফোর্ট স্কেলে কি পরিমাপ করা হয়? বিউফোর্ট স্কেলে পরিমাপ করা হয় বায়ুপ্রবাহের শক্তির মাত্রা, বায়ুপ্রবাহের শক্তির মাত্রা পরিমাপ করা হয়। পরবর্তী প্রশ্ন দেখব, গর্জনশীল চল্লিশা কি? গর্জনশীল চল্লিশা কি? দক্ষিণ গোলার্ধের চল্লিশ ডিগ্রি অক্ষরেখা হলো গর্জনশীল চল্লিশা। ওকে, ফর্টি সিক্স প্রশ্নটি কি বলছে? একটি ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের নাম লেখো। একটি ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে কি? টাইফুন। সাতচল্লিশ নম্বর প্রশ্নটি কি রয়েছে? পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসীয় ঘূর্ণিঝড়ের নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসীয় ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে টর্নেডো। ওকে, ফর্টি এইট প্রশ্নটি দেখব হচ্ছে একটি অত্যাধুনিক বায়ুচাপ মাপার যন্ত্রের নাম কি? একটি অত্যাধুনিক বায়ুচাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোগ্রাফ। ফর্টি নাইন, আলপস পর্বতের ওপর দিয়ে প্রবাহিত উষ্ণ বায়ুর নাম কি? উষ্ণ বায়ুর নাম হচ্ছে কি? ফন। পঞ্চাশ নম্বর প্রশ্নটি দেখব। পঞ্চাশ নম্বর প্রশ্নটি বলছে একটি ঋতুভিত্তিক সাময়িক বায়ুর নাম কি? একটি ঋতুভিত্তিক সাময়িক বায়ুর নাম হচ্ছে মৌসুমী বায়ু। ফিফটি ওয়ান, ফিফটি ওয়ান প্রশ্নটি কি বলছে? জলচক্র না থাকলে জলচক্র না থাকলে পৃথিবীতে কি ঘটতো না? ঠিক আছে, মনে রাখবে পৃথিবীতে কি ঘটতো না। এর আগে প্রশ্নটি একটা এরকম হয়েছিল, জলচক্র না থাকলে পৃথিবীতে কি ঘটবে। ঠিক আছে, আজকে যে প্রশ্নটি আছে জলচক্র না থাকলে পৃথিবীতে কি ঘটবে না? জলের আবর্তন ঘটবে না। ওকে, চলো আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখব। বৃষ্টিপাতের সময় আপেক্ষিক আর্দ্রতা থাকে, বৃষ্টিপাতের সময় আপেক্ষিক আর্দ্রতা থাকে হচ্ছে একশো শতাংশ।
সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ কত? সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ হচ্ছে একশো শতাংশ। নিরক্ষীয় অঞ্চলে যে ধরনের বৃষ্টিপাত হয়, নিরক্ষীয় অঞ্চলে কোন ধরনের বৃষ্টিপাত হয়? পরিচলন বৃষ্টিপাত নিরক্ষীয় অঞ্চলে দেখা যায়। ভারতের একটি বৃষ্টির ছায়া অঞ্চলের নাম কি? ভারতের একটি বৃষ্টির ছায়া অঞ্চল হচ্ছে শিলং। ঠিক আছে, শিলং কোথায় তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। কোন যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়? হাইগ্রো মিটারের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়। ভালো করে মনে রাখবে, পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ঠিক আছে, পরের প্রশ্ন দেখব ফিফটি সেভেন, ঋতু পরিবর্তন দেখা যায় না। ঋতু পরিবর্তন দেখা যায় না, ঠিক আছে, কি নিরক্ষীয় জলবায়ুতে ঋতু পরিবর্তন দেখা যায় না। ওকে, ফিফটি এইট, বায়ু দূষণের ফলে সৃষ্টি হয়। বায়ু দূষণের ফলে কি সৃষ্টি হয়? ধোঁয়াশার সৃষ্টি হয়। পরের প্রশ্নটি আমরা দেখব, বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে কম হয়। বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে কম হয় কোথায়? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে কম হয়। ওকে, পরের প্রশ্ন দেখব, প্রশ্ন নম্বর সিক্সটি, জলবায়ুর শ্রেণীবিভাগ করেন বিজ্ঞানী। জলবায়ুর শ্রেণীবিভাগ করেন কোন বিজ্ঞানী? বিজ্ঞানী কোপেন। ওকে বন্ধুরা, আমরা ষাটটি প্রশ্ন দেখে নিলাম আজ অবধি, অর্থাৎ এই ক্লাস অবধি। আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে এই চ্যাপ্টারের উপর যে দু নম্বরের প্রশ্নগুলো হবে সেই দুই নম্বরের প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব। ঠিক আছে, তো বন্ধুরা চ্যানেলে যারা নতুনরা রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দেবে, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে পরের ক্লাসে, সকলে ভালো থেকো।